আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি রাস্তাটা দেখাচ্ছি। এই যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, আনুমানিক 13 ফিট হবে, 12-13 ফিট হবে রাস্তা। তবে এখন যে বাড়িটার কথা বলবো, এই বাড়িটাতে প্রাইভেট কার ঢুকবে না। তবে রাস্তা এই যে এখন যে লোকটা দেখতে পাচ্ছেন এ পর্যন্ত ক্লিয়ার, এরপরে সামান্য একটুকু হেঁটেই যেতে হবে। তো এখানে আবার 2 শতকের মধ্যে একটা বাড়ি আছে, চারতলা ফাউন্ডেশন, দুইতলা পর্যন্ত ব্রিক্সে কমপ্লিট, কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি। সাথেই থাকুন, আমি যতটুকু পারি বাড়িটার ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এই হলো বাড়িটা। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে একটু লাইক শেয়ার করে একটু সাথেই থাকুন।
তিনটা।
তিনটা না, জায়গা হলো 2 শতক। এই যে হলো প্রথম রুমটা, আর এটা হলো সিঁড়িটা।
2 শতক একদম ওই ইঞ্জিনিয়ারের প্ল্যান মাইনা কিন্তু ওই 1.5 ফুট 1.5 ফুট সেরে যে করে ঠিক ওভাবে মনে করেন সেরে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক, একটু ছেঁড়া করছেন, ঠিক আছে।
মানে এই চিপাটা আমাদের, এই পাশের চিপাটা আমাদের, অসাধারণ যে কাজগুলো আছে বা এই জায়গাটা আছে, এই জায়গাটা আমাদের।
এক ইঞ্চি ওদিকে আবার একটা
তিনটা রুম আছে, তিনটা রুম, তিনটা তো না, তিনটা রুম।
হ্যাঁ, তিনটে। না, দুটো রুম, এটা তিনটে, হ্যাঁ, তিনটা রুম।
এটার মধ্যে কিচেন করছিল মনে হয় নাকি?
না না, কিছু নেই।
না, কিচেন এটা।
কিচেন আলাদা আছে। তাহলে ছোটোখাটো তিন রুম, একটা রুম ছোট আর দুইটা রুম বড়।
তিন রুম, তিন রুম আর একটা ডাইনিং, দুটা টয়লেট।
এই হলো একটা রুম, এখন এসে এখনই বসবাস করতে পারবেন।
তাও বাসার কেউ থাকে না, ধরে গেল।
এখানে ডাইনিং স্পেস তো আলাদা আছে। এই যে এই স্পেসটা একটু দেখেন, এখানেও কিন্তু একটা স্পেস আছে দেখতে পাচ্ছেন। আর এখানে একটা রুম,
উপরে দুইটা আছে,
মোট দুইটা ওয়াশরুম আছে।
উপরে দুইটা।
এলো দ্বিতীয় তলা, দুই তলাটাও মোটামুটি ভিতর কমপ্লিট। আচ্ছা,
কিছু কমপ্লিট করছি।
এলো একটা ওয়াশরুম, এটা দ্বিতীয় তলায়। এটা হলো ডাইনিং স্পেস।
আরেক কথা আমি কইছি।
এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াশরুম আছে অ্যাটাচড। যারা এরকম ছোটোখাটো জায়গার মধ্যে কম প্রাইসের চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই যে একটা গ্যাস আছে, আমি গ্যাসটা সরাসরি দেখাচ্ছি, এই যে রানিং আছে দেখতেই পাচ্ছেন, এই যে আগুন জ্বলে রানিং গ্যাস আছে। তবে পুরো বিল্ডিংয়ের মধ্যেই একটাই গ্যাস, চারতলা ফাউন্ডেশন আছে, দুইতলা কমপ্লিট, নিচে সেমি পাকা এবং টাইলস করাও আছে। আর ছাদে যাওয়ার দরকার নেই,
সাথে দেখান পিলারগুলো
সাদা গেল।
দেখতে পাচ্ছেন
বলো, এই ভিডিওতে গেলে কি 600 রুম দিয়ে জায়গা ভিডিও দিছিলেন না?
আগের ভিডিও, হয়তো আগের ভিডিও।
আমরা দিই নাই। আমাদের এটা আমাদের এটা
দর্শক, এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস যেহেতু চারতলা ফাউন্ডেশন আছে, প্যাকেজ প্রাইস 70 লক্ষ।
গ্যাস না কেন নাকি পকেট গেট? কোন গেটে?
আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেট গেট আছে, আছে 7টা রুম দিয়ে।
ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।